নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো হিঙের কচুরি আর আলুর তরকারি। এর জন্য প্রথমেই কড়াতে গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো থেকে হালকা একটা সেন্ট তুললে নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার পরিমাণ মতো ময়দা নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা সাদা তেল, বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দিয়ে এবার একটা জায়গায় নিয়ে নিচ্ছি এক কাপ মতো ছাতু। ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। এবার ওর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা সাদা তেল। এবার ভেজে রাখা মশলা থেকে হাফ চামচ দিয়ে সামান্য সামান্য জল দিয়ে পুরটা আমি তৈরি করে নেব। পুরটা তৈরি হয়ে গেলে সরিয়ে রেখে দিয়ে আলুর তরকারিটা এবার করে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল আর পাঁচ ফোড়ন কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো এক গ্লাস মতো জল। জলটা দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নেব। এবারে কচুরিগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এইভাবে পুরটা ভরে দেব।
পুরটা ভরে দিয়ে মুখটা বেশ ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে না বেলার সময় বেরিয়ে যায়। প্রত্যেকটা লেচিতেই আমি এইভাবে পুর তৈরি করে নেব। এবার চাকি বেলুনিতে সামান্য তেল বুলিয়ে হালকা হাতে বেলে নেব। এবার কড়াইতে তেল গরম করে একটা একটা করে কচুরি ছেড়ে দিয়ে ভেজে নেব। ছান্তা দিয়ে হালকা হালকা করে চাপ দিলেই কচুরিগুলো দেখুন সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি উল্টে পাল্টে সব কটা কচুরি ভেজে নেব। এখানে সব কচুরিগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবার প্রেসার কুকার থেকে সমস্ত সিটি বেরিয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর ভেজে রাখা মশলাটা দিয়ে দেব এক চামচ। দিয়ে বেশ ভালোভাবে ফুটতে দেব। একটু খুন্তি দিয়ে আলুগুলো ভেঙে ভেঙে দেব। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে গেল গরম গরম হিঙের কচুরি আর আলুর তরকারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।